সরকারের ঘরে বকেয়া কয়েক হাজার কোটি। রাজ্যে ইতিমধ্যেই মারা গেছেন প্রায় নজন। আগামী দিনে বকেয়া টাকা না পেলে আত্মহত্যার হুঁশিয়ারি। কয়েক কোটি টাকা সরকারের কাছে পাওনা কন্ট্রাক্টরদের। গত তিন বছর ধরে তারা টাকা না পাওয়ায় এবার রাস্তায় নেমে আন্দোলনে সামিল হলো কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সদস্যরা। গোটা রাজ্যের সাথে পশ্চিম Midnapur জেলার সদর ব্লকেও বিডিও অফিসের সামনে ধর্ণা অবস্থানে বসল Midnapur সদর ব্লক এমজি আনরেগার ভেন্ডার কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সদস্যরা। সদর ব্লকে কন্ট্রাক্টরদের পাওনা টাকার পরিমাণ প্রায় আট কোটি টাকার কাছাকাছি। গোটা জেলা জুড়ে যার পরিমাণটা প্রায় একশো কোটি টাকার উপরে। সরকারের কাছে বারবার আবেদন জানিয়েও কোনো কাজ না হওয়ায় অবশেষে আন্দোলনে নামতে বাধ্য হলেন কন্ট্রাক্টররা। রাজ্য সরকার নিজ উদ্যোগে একশো দিনের কাজের বকেয়া টাকা দিয়েছে, কিন্তু আজও বাকি রয়ে গেছে কন্ট্রাক্টরদের টাকা। আর সেই টাকা আদায়ের দাবিতে এবার আন্দোলনে অ্যাসোসিয়েশনের সদস্যরা। দীর্ঘদিন বকেয়া টাকা না পাওয়ায় একদিকে পাওনাদারদের চাপ, অন্যদিকে পারিবারিক চাপ, দুয়ে মিলে গোটা রাজ্যে ইতিমধ্যেই প্রায় নজন কন্ট্রাক্টর আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন বলেও দাবি সংগঠনের। আর এভাবে যদি চলতে থাকে তাহলে আগামী দিনে আরও বহু এরকম সহকর্মীকে হারাতে হবে, তাদের দাবি কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সদস্যদের। অ্যাসোসিয়েশনের সদস্যদের দাবি যাতে আগামী দিনে এভাবে তাদের কোনো সহকর্মীকে হারাতে না হয়, তাই সরকারের কাছে তাদের আবেদন, যেভাবে একশো দিনের বকেয়া কাজের টাকা সরকার দিয়েছে সেইভাবেই যদি চল্লিশ শতাংশ টাকা কন্ট্রাক্টরদের দেওয়া হয় তাহলে এই যাত্রায় তারা বেঁচে যাবে।
দীর্ঘদিনে আজকে Midnapur সদর ব্লকে ধরুন প্রায় আট লক্ষ আট কোটি টাকার মতো ডিউ। এইভাবে গোটা ভারত মানে পশ্চিমবঙ্গে আমাদের এমজিএনআরজিএ প্রকল্পে প্রায় সাত আট হাজার কোটি টাকা বাকি পড়ে আছে। আমাদের কেন্দ্র সরকার সেখানে টাকা ছাড়েনি, কিন্তু আমাদের রাজ্যের যে ফর্টি পার্সেন্ট টাকা সেটাও আমরা বলেছি যে অন্তত সেই টাকাটা আমাদের পেমেন্ট করা হোক, সেটাও করা হয়নি। আজকে এই কাজ করে দেনার দায়ে আজকে আমাদের কন্ট্রাক্টর বন্ধুরা প্রায় নজন আত্মহত্যা করতে বাধ্য হয়েছে, তাদের পরিবারগুলো ভেসে যেতে হয়েছে। বেশ কিছু কন্ট্রাক্টর আজকে আমাদের দেশ ছাড়া রাজ্য থেকে যে অন্য রাজ্যে লুকিয়ে বসে বস করতে হচ্ছে। আজকে এমজিএনআরজি যেভাবে আমরা টাকা পাইনি, সেইভাবে পরেরও প্রতিশ্রুত তাই টাকা আমাদের প্রথম প্রথম দেওয়া হচ্ছিল, পরের দিকে আবার সেটাও আটকে যাচ্ছে। তা আমাদের মূলত আমরা বারবার বলে কোনো সরকার কোনো ভূক্ষেপ না করার জন্য আমরা আজকে পথে নামতে বাধ্য হয়েছি। আজকে আমরা পুরো পশ্চিমবঙ্গব্যাপী একই দিনে একই সময়ে দুটো থেকে চারটা অবধি আমরা অবস্থান করছি।
মানে সমস্ত বিডিও।